আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, জানি এই ভিডিওটি আপনার সামনে আসার সাথে সাথে আপনি উপরের দিকে টেনে দিবেন। বর্তমান সময়ে আমরা ভালো কোনো কিছু দেখতে চাই না, শিখতে চাইও না। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং কি অনেক কিছু শিখতেও পারবেন। আরব দেশে মরুভূমির বুকে এক টুকরো বাংলাদেশ, এই কথাটি কেন বললাম আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যে কোনো জিনিসের উপর আপনি পরিশ্রম করবেন, তার সফলতা অবশ্যই আসবে। হয়তো একদিন পরে আসবে, নয়তো একদিন আগে আসবে। সফলতা পেতে হলে আপনাকে ওই কাজে অবশ্যই লেগে থাকতে হবে যেই কাজটি আপনি করতে চাচ্ছেন। কথা না বাড়িয়ে চলুন এবার দেখা যাক মরুর বুকে আমরা কি কি সবজি উৎপাদন করতে পারলাম। আমরা পুঁই শাক ফলন করেছিলাম, আলহামদুলিল্লাহ পুঁই শাকে যথেষ্ট পরিমাণ সাড়া পেয়েছি। এমনকি বেগুন গাছ রোপণ করা হয়েছিল, বেগুন গাছও আলহামদুলিল্লাহ খুব বাম্পার ফলন আসবে আশা করা যায়। গাছগুলো অনেক পুষ্ট। তার পাশেই রয়েছে শসা গাছ। ইনশাআল্লাহ শসা গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে উপরে উঠতেছে। সত্যি কথা বলতে প্রবাসী ভাইরাই বুঝবেন, এরকম মরুভূমিতে, বিশেষ করে আরব কান্ট্রিতে, যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু পাথর। আবার সেই পাথরের বুকে যে এইরকম একটা সবজি বাগান তৈরি করতে হলে কতটুকু পরিশ্রম করা দরকার বা কতটুকু পরিশ্রম করা প্রয়োজন, সেটা একমাত্র আমাদের প্রবাসী যারা আছেন আরব দেশগুলিতে তারাই বুঝতে পারবেন। বিশেষ করে প্রবাসের মাটিতে একটি সবজি খুব ভালোই হয়, সেটা আপনাদের সামনেই আছে, এই যে তরি, এটা অনেক ভালো উৎপাদন হয়। আপনি এটা বারো মাসও খেতে পারবেন ইনশাআল্লাহ, এটার ফলন অনেক বাম্পার হয়। কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন আমি একটি ভিডিও ছেড়েছিলাম, এই জায়গা থেকে আমরা লাল শাক উঠিয়েছিলাম। এখানে আপাতত লাল শাক শেষ হয়ে গেছে। এখানে বর্তমানে পুঁই শাক এবং মরিচের চারা রয়েছে। লাল শাক শেষ হয়ে গেছে বলতেই শেষ নয়, আমরা সঙ্গে সঙ্গে অন্যত্রে লাল শাক ফেলে দিয়েছিলাম। ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরেই আবার সেই জায়গা থেকে লাল শাক খেতে পারবো। আপনাদেরকে আমি তরির বিষয়ে বলেছিলাম, আসলে আরব কান্ট্রিতে তরি কেন এত ভালো হয়, আপনারা তার প্রমাণ এই গাছগুলাই দেখেন। গাছগুলো এখনও যথেষ্ট পরিমাণ বড় হয় নাই, তারপরও আলহামদুলিল্লাহ অনেক ফলন আসছে। এখান থেকে অনেক সবজি উৎপাদন হবে আশা করা যায়। আমরা কিছু কিছু পুঁই শাক এক জায়গা থেকে অন্য জায়গায় লাগিয়েছিলাম। কিছুদিন পর ইনশাআল্লাহ এই ভিডিওগুলো আপনাদের সম্মুখে নিয়ে আসব। দু তিন দিন, চার পাঁচ দিন পর ইনশাআল্লাহ পুঁই শাকের একটি ভিডিও দিব আপনাদেরকে। আমি বলেছিলাম লাল শাকের কথা, এই জায়গায় আমরা লাল শাক ফেলে দিয়েছি, ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ সাড়া পেয়েছি। লাল শাক প্রচুর পরিমাণ উঠতেছে। লাল শাকের ভিতর আবার বেগুন গাছ, টমেটো গাছ রয়েছে। ইনশাআল্লাহ পরবর্তীতে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। লাউ গাছ, বরবটি, অনেক গাছগুলো রয়েছে, অনেক সবজি রয়েছে।
তার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আবারও বলবো, যে কোনো একটি কাজ করবেন, পরিশ্রম করবেন, তার সফলতা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন, তা অবধারিত। তার আগ পর্যন্ত।